পিআর এমনি কোনটা আমি তো বুঝতে পারি না ভাই, আমি না সবাই তো জানে না ভাই পিআর। ধরেন যারা ধরেন একটু শিক্ষিত বেশি, আমি তো ধরেন অশিক্ষিত, আমি তো অত শিক্ষিত না দাদা। পিআর এই জিনিসটা কি ভালো হবে? পিআর সম্পর্কে তো আমি বুঝিনি ভালো। আমি শুনছি মানুষের মুখে যে ফেব্রুয়ারিতে বলে ভোট হবে, মানে এটি বুঝতে পারি না যে ও হবে কি হবে না, ধরেন বলা যায় না। এখন চেঞ্জ হয় একটা, আবার একটু পর আর একটা ডিসিশন চেঞ্জ হয়ে যায় সরকার। হ্যাঁ, আমি ভোটার। হ্যাঁ, ভোট দিয়েছি। আমগো এলাকায় মেম্বারের নির্বাচনে ভোট দিয়েছি। পিআর বুঝিনি ভাই, আমি ধরেন খেটে খাওয়া বাঙালি, আমি হয়তো পিআর ওইগুলো বুঝিনি। আমি চাই যে সবাই যাতে ভোট দিতে পারে সেইভাবে, যে সেন্টারের ভিতরে যাতে কোনো অকারেন্স না হয়, সেন্টারের ভিতরে ওই যে দেন কোন নেতা পিতাই যে গুম ভোট দেয় একবারে খালি নিজেই ব্যালটে সিল মারে, ওরকম যাতে না হয়, সবাই যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, কেন্দ্রে যাতে পারে, এটাই চাই। হ্যাঁ, আমি তো ভোট দিতে যাব।
আপনার কাছে কি মনে হয় সামনে নির্বাচনে কারা জিততে পারে?
আমার কাছে কি মনে হয় আর এখন বলা যাবে না, ভোটের সময় বলা যাবে যে কিটা জিততে পারে। ধরেন এখন তো ধরেন সবাই জ্বরে, সবাই বক পড়ে, বলেন না।
এই যে অনেকেই প্রথমে বলছিল যে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকুক, এখন আপনার কাছে কি মনে হয় উনি 5 বছর থাকুক না তাড়াতাড়ি নির্বাচন দিক?
তাড়াতাড়ি নির্বাচন দেয় ভালো হবে, নয় দেশে তো ধরেন অনেক অকারেন্স হচ্ছে, অনেক ধরেন অপরাধ করে সবাই পার পেয়ে যাচ্ছে। এখন ধরেন আমারে যদি মার্ডার করিলে মানুষ, তাও ধরেন কোনো সাজা হবে না, কেউ অপরাধী যদি ধরাও পড়বে না, বুঝতে পেরেছেন ভাই? আমার যদি এমনি মারি হলে অপরাধ কোনো ধরা পড়বে, কেউ সেই সন্ত্রাসীকে খুঁজেও পাওয়া যাবে না। কে আগে তো ধরেন সবাই যে এই অপরাধ করছে তারে এই যে ধরছে,
নির্বাচনে সরকার আসলে সেটা কি ঠিক হবে?
সেটি তো ঠিক হওয়ার কথা। ধরেন তারপরে তো আমাকে ধরেন যে কোনো একজন শিল্টার দেওয়া থাকবে, বলেন না যে কবে যে যেই অপরাধ করুক তার সাজা হবে, তাতে আমলিগ বিএনপি আর ই নাই, জামাত নাই, অপরাধ করলেই তার সাজা হওয়া উচিত।
তার মানে আপনি পিআর সম্পর্কে কিছু জানেন না, বোঝেন না?
আমিও কি আর সম্পর্কে কিছু জানি না, জানি না ভাই।
কিছু জানেন না। কিন্তু রাজনীতিবিদরা বলছে, জনগণ বলে চাচ্ছে পিআর, আসলে তো জানেনই না।
আমি তো জানি, সবাই তো জানে না ভাই পিআর। ধরেন যারা ধরেন একটু শিক্ষিত বেশি, আমি তো ধরেন অশিক্ষিত, আমি তো অত শিক্ষিত না দাদা। শিক্ষিত যদি থাকতাম তো হয়তো মানুষের ধরেন পড়ালেখার ভিতরেই পত্রিকার ভিতরে বুঝতাম যে পিআর সম্পর্কে এটি আসতেছে।
আপনার কাছে কি মনে হয় পিআর এই নির্বাচন হোক না আগের যে নির্বাচন পদ্ধতি আছে?
পিআর এই জিনিসটা কি ভালো হবে?
পিআর সম্পর্কে তো আমি বুঝিনি ভালো।
আগে নির্বাচনই হোক।
আগের নির্বাচন হওয়া লাগবে না, ধরেন যেরকম নির্বাচন হোক সবাই যাতে ভোট দিয়ে, ধরেন সবাই ব্যালট পেপার যাতে চুরি না হয়, সেই ধরেন সব পুলিশ ধরেন সবাইকে সেরকম গার্ড দিয়ে থাকতে হবে।
না, আমি বলছি যে অনেক রাজনৈতিক দল বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আবার অনেকেই বলছে, বিএনপি সহ বলছে যে আগে যেভাবে হয়েছে সেভাবেই হোক। আপনি একজন জনগণ হিসেবে আপনার কাছে কি মনে হয়, আগের নিয়মে হোক?
সবাই, সব জনগণ যা বলবে আমরাও তো সেই একমতই দেবো, বুঝলেন নাই?
আপনার ব্যক্তিগত মতামত নাই?
আমার ব্যক্তিগত মতামত দিয়ে তো হবে না ভাই, বাঙালির জনগণ যা চাবে তাই হবে। আমার ব্যক্তিগত ধরেন ই দিয়ে তো হবে না।